খাবার দাবার হবে বলুন মাছের ঝোল হবে আমাদের পান্তা ভাত হয় না বাঙালি তো তো গরিব মানুষদের খাবার তো পান্তা ভাত আজকে অর্ডার দিলে কালকে পাবেন দশ প্লেট ঠিক আছে তাহলে আপনি করবেন কখন লাগবে কালকে ধরে নিন আড়াই টাকা ভাত ভাত আর মাছের ডিমের অমলেট ইলিশ মাছ ভালো পাবে মাছের ডিমের কোন অমলেট হবে না আমাদের বেড়ালের লোমের পায়েস হবে

আপনি আমাকে সাত দিন সময় দিন আমি জোগাড় করে আপনাকে দেবো আচ্ছা উঠ পাখি জীবের চচরি মাতাল মুরগির মাংস হবে এটা গড়িয়া থানা বলুন কি লাগবে আপনি একটা আসামি হাত কেটে রান্না করে আমাকে খাওয়াবেন আরে ভাই গড়িয়া থানার নাম্বার এটা বাহ তাহলে গুলি করে আমার সামান না কি লাগবে আপনার বলুন হ্যাঁ বলছি টাক অমলেট হবে যে কারোর টাকের সে ডিম ফাটিয়ে যে অমলেট গুলো করা হয় জ্বালাচ্ছেন কেন এটা জ্বালানো হয় না কাকের ডিমের কোথাও অমলেট পাওয়া যায় নাকি আবার কাকের ডিম বলিনি বলছি টাক টাক অমলেট অনেক মানুষের টাকে সে ভেজে অমলেট করে না আরে দাদা ওইগুলো হয় না আপনি বলে যাচ্ছেন তখন থেকে বলছি পায়েসের মধ্যে আপনার গোফটা কেটে দিতে পারবেন জ্বালাচ্ছেন কেন তখন দাদা কি নেবে বসে আছি আপনারা তখন থেকে মজা করছেন আমাকে নিয়ে আরে আপনি মজা করছেন আপনি বারবার ফোন করেছেন এই লাস্ট আধা ঘন্টা ধরে জ্বালাচ্ছেন দাদা আমি রোগা হয়ে যাচ্ছি আরে দাদা আমাকে আমাদের মাফ করুন যাচ্ছে দাদা আপনার হাতে পায়ে যাচ্ছি দাদা আমাকে একটু খাবার খাইয়ে দিয়ে যান